আসসালামু আলাইকুম। হ্যালো বিয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বিয়ার, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বিয়ার্স, আমার সামনে যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। আপনারা অনেকেই জানেন এই ঘাসটি আমি দুই হাজার একুশ সালে সরাসরি আমেরিকা থেকে আমার বন্ধুর মাধ্যমে সংগ্রহ করেছিলাম। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফলন হয়েছে। এটা এখনকার ফলন, এখন বর্ষাকাল, বর্ষাকালে খুবই দ্রুত ফলন হয়। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো ফলন হয়েছে। এই ঘাসটিতে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম রয়েছে, মিনারেল রয়েছে। যারা গবাদি প্রাণীর মধ্যে বেশি গাভী গরু পালন করেন তারা অবশ্যই এই ঘাসটি কিছুটুক হলেও চাষ করবেন, কারণ এই ঘাসগুলোই আপনার গবাদি প্রাণীর ক্যালসিয়াম চাহিদা পূরণ করবে। আলহামদুলিল্লাহ এই ঘাসগুলো বিশাল ঝোপালো আকারে হয়। আমরা কিন্তু এই ঘাসের কাটিং, মোথা চারা সব কিছুই আমরা ডেলিভারি দিচ্ছি। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া। আমরা এই যেখান থেকে এগুলো সব মোথা চারা উঠিয়ে নিয়েছি। এই যে এখান থেকে ফাঁকা জায়গাগুলো আমরা চারা দিয়েছি, এই যে এরকম চারা দিয়েছি, এরকম চারা, এই যে এরকম মোথা সহ। যারা খুব সহজেই ঘাস চাষ করতে চায় তাদেরকে আমরা মোথা চারা দেই। এছাড়াও আমাদের কাছ থেকে কাটিং সংগ্রহ করতে পারেন। এই যে দেখেন এখান থেকে কেটে দেওয়া হয়েছে, এখান থেকে আবার ঘাস বের হচ্ছে। এই যে এই যে দেখুন, এই যে কত সুন্দর ঘাস গজাচ্ছে। এই যে এ হচ্ছে আমেরিকান ঘাস গুয়াতেমালা। এখান দিয়ে আমরা কাটবো, এখান দিয়ে হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক হয়ে গেছে। এই যে দেখুন এই ঘাসগুলো কিন্তু অনেক মোটা হয়। এই যে ভিউয়ার্স, এই যে দেখতেই পাচ্ছেন, এই যে অনেক মোটা। এই যে দেখুন, এই যে এগুলো হান্ড্রেড পার্সেন্ট কাটিং উপযোগী। এগুলো একশোটার মধ্যে নব্বইটাই হবে। যত্ন সহকারে চাষ করলে এগুলো মিস যাবে না। শুধু কাটিং নিলেই হবে না, ঝড়ে পড়ে গেছে এমন কাটিং সংগ্রহ করলে আপনি লসে পড়ে যাবেন। তো যারা আমেরিকান গুয়াতেমালা ঘাসের সবচাইতে ভালো মানের কাটিং সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ ও কন্ডিশনে এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।